নমস্কার বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম চ্যানেলে। সবাইকে জানাই শুভ বিশ্বকর্মা পুজোর প্রীতি ও শুভেচ্ছা। মিশুর এবারে প্রথম বিশ্বকর্মা পুজো, তারই কিছু ঝলক তোমাদের সাথে আজ শেয়ার করব। তো চলো দেখে নাও আজ বিশ্বকর্মা পুজোর কিছু মুহূর্ত।
এই যে ও ফুল নিয়ে হাতে দাঁড়িয়ে গেছে, ও আগে গাড়ি পুজো করবে। এই যে গাড়ি পুজো করছে। আর এটা ওর পাপার নতুন গাড়ি। এবার কিন্তু ও আমার মিশুরও একটা গাড়ি আছে, ঘোড়া গাড়ি, ওটাও কিন্তু পুজো হবে। এই যে ও পাপার গাড়িতে বসে গেছে, ওর পাপা বেরোবে এখন অফিসে।
আমি আমার সাইকেলে পুজো দিলাম, ওর বাবার গাড়ি পুজো দিলাম, ওর কেন গাড়ি পুজো হবে না?
ফুল দিয়ে দিয়েছো? হ্যাঁ, পুজো করে দাও মামা।
ওর একটা ঘোড়া গাড়ি রয়েছে, এইটা ও এটাকে পুজো দেবে, যে ফুল নিয়ে বসেছে, দেখো কি করে।
ওইখানে একটা দিয়ে দাও ফুল। এ নাও, এ নাও ফুল দাও বাবা। যা পড়ে গেল তো।
চলো চলো, এই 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 দেখো, বাই বাই পড়ে যাচ্ছে।
এই তো। হ্যাঁ চলো আমি ধূপ দিয়ে দিই।
হ্যাঁ,
ঘোড়া গাড়ি পুজো, পুজো করো, পুজো করো।
এই এই এরকম করো, এরকম করো।
হচ্ছে।
ঘোড়া গাড়িকে পুজো হচ্ছে ওর।
হ্যাঁ,
হ্যাঁ, ফুল দিয়ে দাও।
হ্যাঁ ফুল দিয়ে দাও।
হ্যাঁ, এই তো, বাবা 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 বাবা।
হ্যাঁ না, তোমার তো ফুল আছে মামা। এই নাও ফুল দাও, ঘোড়া গাড়িকে ফুল দাও।
হ্যাঁ
হ্যাঁ দাও দাও। ও বাবালি, ও বাবালি, থাকবে দিদি।
হ্যাঁ, এই যে এই যে, হ্যাঁ, বুঝলে?
ঘোড়াকে একটু প্রসাদ খাইয়ে দাও। এ নাও, বলে এনে তুই খা।
হ্যাঁ হ্যাঁ, দেখো হ্যাঁ, খেয়ে নিল।
না তুমি খাও, ঘোড়াগাড়ি খাও। খেয়ে নিচ্ছে ঘোড়া গাড়ি।
হ্যাঁ,
মামা ঘোড়া গাড়ি
ধূপকাঠি দিব না? ধূপকাঠি,
ঢুকে দেখিয়ে দাও না। না না না, দেখো এমনি
কি
এই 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 ধূপকাঠি দিয়ে দিলাম, ধূপকাঠি ধরিয়ে দিলাম।
কিচ্ছু, মাকেই বলছি।
হ্যাঁ, ব্যাস হয়ে গেল।
ঘোড়া চেপে না।
যা দাদা, এই কি হয়েছে? টক ডক টক ডক টক ডক টক ডক। ঘোড়াকে চেপেছো? ও বাবা, তুমি চেপেছো?
এই তো ধরো, হ্যাঁ
তুমি ঘোড়া চড়ছো? চলো।
আর এটা হচ্ছে হলো আমার হাজব্যান্ডের সিএসসি ব্রাঞ্চের শ্রীরামপুরের পুজো। বেশ ভালোই করেছিল ওরা, থিম করেছিল। ওদেরও তো আজকে ওখানে ছিল বিরিয়ানি খাওয়া দাওয়া ছিল, পরের দিন খিচুড়ি খাওয়া হয়েছে, আর বাড়িতেও আজকে আমাদের বিরিয়ানি খাওয়া হয়েছে।
আর ওদের অফিস থেকে এরকম মিষ্টির প্যাকেট পাঠিয়েছে, মিষ্টিগুলো খুব সুন্দর খেতে ছিল। আমরা একটু ওকে নিয়ে ঠাকুর দেখতে বেরিয়েছি, ও ঠাকুরগুলোকে ধরতে চাইছে, এমন অবস্থা। তো যাই হোক, কয়েকটা ঠাকুর দেখা হলো, ও একটু ঠাকুর দেখলো, একটু বেড়ানোও হলো। আজ এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।